কাদের, কাদের, এ কাদের রে, গোলামের উপর মনে হয় মরছে, কামের সময় গোলামের উপরে পাই না।
কি হইছে? দুহইরে হালে ছাগলের মতো মেতান কে?
শুনছো গোলামের উপর কথা শুনছো? বাপেরে কয় ছাগলের নান মেতান কে।
কমো না হরমুখী, যে হালে চিল্লাপাল্লা শুরু করছেন মনে হইতেছে দুহইরে টাটা আপনার মাথায় পড়ছে।
এ গোলাম, তুই মনে হয় ভুলে গেছো মুই তোর বাপ। তোর যে কইলাম বাজারে ব্যাগটা লই আয়, কানি কি কথা যায় না?
মুই আপনার লগে বাজারে যাবো না, এটি আমার ফাইনাল কথা। বাজারে গেলে মানুষে দেখে কয় যে নানা নাতি আইছে বাজার করতে।
কে বাজান, তুমি মোর লাগে বাজারে যাবা না কে? তুমি যদি বাজারে না যাও, তোমার মা যে মোরে এক হাত পরিমাণের একটা লিস্ট ধরাই দিছে, হ্যাঁ, হে বাজার মুই আল্লাহ আনবো কেমনে বুড়ো হলে?
না আব্বা, মুই আপনার লগে বাজারে যাবো না।
তুই মোর একটা কথা হলো না, তোর জন্ম দিয়ে আমার ভুল হয়ে গেছে।
আপনার এই বুড়া বয়সে আমার জন্ম দিতে কইছে কেডা?
না, এই বুড়া বয়সে মুইও তোমার জন্ম দিতে চাই নাই বাজান, তুমি একটা অ্যাক্সিডেন্ট হইয়া গেছো।
আ আ আ শুনছো বুড়া মগরা বলার কথা শুনছো? অ্যাক্সিডেন্ট আবার হয় কেমনে? ওই কালে কি জন্ম নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা ছিল না?
এ গোলামের বউ, চাইয়ে দেখ, লাথি মারি একবারে কিডনি বিন্দি কিন্তু লড়াইলাম। এত পানা বুড়িস না, যা যাইয়ে বাজারের ব্যাগটা লইয়া যা।
মুই আপনারে কইছি না মুই আপনার লগে বাজারে যাবো না।
তুই যদি মন লাগে বাজারে না যাও, ধরিয়ালে গিলবিয়া নাকি আয়?
দরকার হইলে আমি উইন্ডির মধ্যে খাইয়া থাকবো, তারপরও বাজারে যাবো না।
ইন্দুর মাটি খাই থাকবা? এখন নাহলে তুমি ইন্দুর মাটি খাই থাকবা নে, রাইতে খাবা নাকি? হ্যাঁ, তুমি যদি ইন্দুর মাটি খাইয়ে থাকতার বাজান, তাহলে মোরাও পারবো।